শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে রবিবার, আজকে আমাদের এখানে হাটবার। যাই হোক, সকাল এখন সাতটা পঁচিশ হয়ে গেছে। আমার বাসি কাজগুলো সব সারা, এখন রান্নাঘরে যাব। রান্নাঘরের কিছু বাসি কাজ আছে, ওগুলো সেরে রান্না বসাবো। তো মেয়ে এখনও ঘুমোচ্ছে, এই দেখুন মেয়ে এখনও ঘুমোচ্ছে, বিছানা এখনও তুলতে পারিনি। আজকে রবিবার, তাই মেয়ে একটু বেশিক্ষণ ধরেই ঘুমাবে। তো যাই হোক, আমারও মানে ওর বাবা এখন হাটে যাবে, স্নান টান করে চা টা খেয়ে যাবে। তো যাই রান্নাঘরে, ও উঠলে পরে বিছানাটা তুলবো।
আবার ফিরে আসলাম। তো ওর বাবা চা খেয়ে বিস্কুট খেয়ে আর ডালিয়া করলাম, ডালিয়াটা নিয়ে গেছে। আমার মেয়ে দেখুন আর্ট করতে বসে গেছে। সকালে উঠে আমি বিছনা টিছনা তুলে পরিষ্কার করে দিয়েছি। এখন ওকেও একটু ডালিয়া দেবো, ও খাবে। হ্যাঁ, আর আমার শাশুড়ি মা সবজি কেটে দিচ্ছে, আমি ভাত বসিয়েছি, কুমড়া বটি বসিয়ে দিয়েছি। এখন গিয়ে ভাতটা নামাবো আর ওদের সবাইকে একটু করে খেতে দেবো। তো মেয়ে আর্ট করতে থাক, আমি রান্নাঘরে যাই।
রান্নাঘরের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন মাছ আসলে মাছটা রান্না করব। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর একটু ঠান্ডা মানে ফ্রিজে তরমুজ রেখেছিলাম, ওটা খাবো। ওদের দুই ভাইকে শসা তরমুজ ছোটো ছোটো করে কেটে বিট লবণ দিয়ে দিয়ে দিয়েছি, মানে ভাতের সাথে আলাদা করে টিফিন বক্সে। তো ওরা খেয়ে নেবে। আজকে গরমটা প্রচুর, প্রচুর রোদ বাইরে। দেখুন বন্ধুরা, প্রচুর রোদ, জামা কাপড় শুকিয়ে গেছে। এখন ওগুলো তুলে নেব আর ঘরের ঝাড়ু ঝুড়ু দিয়ে দেবো ঘরটা। জামা কাপড়গুলো তুলে ফেললাম। এখন মাছ রান্না করবার জন্য ঝিঙে আর আলুটা আমি কেটে রাখবো, তাহলে তাড়াতাড়ি হবে, কারণ আজকে মেয়ের আর্টের ক্লাস আছে। তো ভাইয়ের ঘর থেকে মানে ফ্রিজ থেকে আমি ঝিঙাটা নিয়ে নিচ্ছি। পুষ্পিতা নেই তো, ঘরের জানলা ঠালনাগুলো সব খোলা হয় না। ভাইও সবসময় থাকে না, দোকানে থাকে। আজকে তো হাট বার হাটেই আছে, তাই জন্য আর সময় হয়ে ওঠে না ওর ঘরটাতে, মানে কেউ না থাকলে জানলা ঠালনা খোলার কোনো প্রয়োজন পড়ে না। তো আমি একটা ঝিঙা নিয়ে যাচ্ছি, আর আলু আছে রান্নাঘরেই।
আজকে মাসিক মানে বাজার, সপ্তাহের বাজার চলে আসবে, পরে বাজারটাকে গুছিয়ে আবার ফ্রিজে রাখতে রাখা হবে। আমি রাখি বা মা রাখে, যেই হোক রাখা হবে। আর আমাদের এখানে বানরের যা উৎপাত, ঘরের দরজা না দিয়ে রাখলে মুশকিল আছে। তো রান্নাঘরে যাই, সবজিটা কেটে ফেলি। বেশ কিছুদিন হয়েছে গাছগুলো না রোদে দেওয়া হয় না, তো ভাবলাম একটু গাছগুলোর বাইরে রাখলে আর একটু ভালো করে জল দিলে গাছগুলো একটু সতেজ থাকবে, কেন ঘরে রাখা হয় গাছগুলো। আর একটা জিনিস আমি আনার মানে অনলাইনে অর্ডার করেছি, আনলে অবশ্যই দেখাবো। খুব সুন্দর একটা জিনিস আছে, আমি নামটা এখন বলবো না, দেখাবো পরে। তো এখন হচ্ছে গাছগুলো একটুখানি বাইরে রেখে জল দিয়ে দিলে সতেজ থাকবে, তো তাই করি। বন্ধুরা, গাছগুলো আমি জল দিয়ে রেখে দিয়েছি, পরে আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব। তো মাছ চলে এসছে, সবজিও চলে এসছে। এখন ওটাকে মা মাছটাকে ধুয়ে দিচ্ছে, আমি সবজিটা কেটে মশলা বাটি তাড়াতাড়ি রান্না করতে হবে। তো চলুন রান্নাঘরে। অনেকক্ষণ বাদে ফিরে আসলাম, খাওয়া দাওয়া করে এসে চলে আসলাম মেয়েকে আর্টের থেকে নিতে। এই যে টাকলা বুড়ি আছে আমার সাথে। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, ওর আর্ট শেষ হয়ে গেছে। আমি আজকে নিয়ে যাইনি, ও স্যারের সাথেই গেছিলো, আর আমি এখন নিয়ে আসলাম ওখান থেকে। তো একটুখানি বসলাম ওখানে, তাই জন্য আর ভিডিওটা করলাম না। দেখুন এগুলো অর্কিড জাতীয় ফুল, এই যে গাছের মধ্যে যাবি। প্রচণ্ড গরম। তো এখন মেয়েকে তো আর্টের থেকে নিয়ে আসার সময় কথা বললামই, এখন আমি একটু ঘরে একটা কাজ করব, তো সেটা আপনাদের দেখাবো। আর মেয়েও আছে সঙ্গে, তো একটু রাস্তা দিয়ে ঘুরে টুরে এসে আমি আর মেয়ে বসে পড়েছি কাজটা করতে। তো দেখুন কি কাজ হচ্ছে। পাথরগুলো, এই সাদা পাথরগুলো দেখুন, ধপধপে সাদা কিন্তু।
আমি নিয়ে আসছি।
আমার মেয়ে নিয়ে এসছে টুকিয়ে গাছটার গোড়ায় সুন্দর করে সাজানোর জন্য। তো ও সুন্দর করে সাজিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা দেখুন, আমি সুন্দরভাবে গাছ দুটিকে রেখে দিয়েছি। ভালো লাগছে কিনা বলবেন কমেন্টে। দেখুন এই টবটাকেও এই সাইডে রেখে দিয়ে দিয়েছে। মাছটা দেখুন, আমি সামনে আসাতে না মাছটা নিজের খেয়ালেই খেলছে, কত ভালো লাগছে। তো বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটিকে এখানেই শেষ করছি। Good night.